আজকে দেখছেন না কোন একজনকে দিদিছি জাহান নামের কুকুর কত মলি সাহেব দেখছেন না লাইভ দিচ্ছে এটা বলা ঠিক হয়েছে যখন আল্লাহ বলেছিল তুই মলি সাহেব কোথা ছিলিস যখন রোজার মাসে ওই জাহান নামের কুকুরটা গরিবের ইফতার গুলো ভেঙেছে গরিবের ঘর ভেঙেছে গরিবের কল ভেঙেছে রোজার মাসে নিরীহ নিরীহ মুসলমানদের ঘর বাড়ি ভেঙে দিয়েছিল রোজার মাসে নিরীহ মুসলমানদেরকে উচ্ছেদ করে দিয়েছিল বাচ্চা বাচ্চা ছেলে ঘরে এখন রোজার মাসে মেরেছিল দু হাজার একুশে মনে পড়ছে এই জাহান নামের কুকুর যখন মুসলমানদের উপরে জুলুম করছিল এই মুনাফেক বক্তা মলি সাহেব তুই তখন কোথায় ছিলি যে জুলুমটা অন্যায় হচ্ছে ও দালাল ভাড়া পাও না দালাল মলি সাহেব তাই তো ভাড়া পাও ভাড়া তাহলে কড়া ডোল না দিলে এই দালালগুলোকে চেনা যেত এজন্যে একটু কড়া দি কিন্তু ভুল বলেছি কি না জাহান্নামের কুকুর বলা যাবে না মাদ্রাসা রয়েছে এখানে মনানা সাহেবরাও রয়েছে তিলমিজি শরীফের হাদিস এমনি মাজা শরীফের হাজির এসকা শরীফও আছে আল্লাহ নবী খারিজিতে করে জাহান্নামের কুকুর বলেছে আল্লাহ নবী তাহলে আমার বিরুদ্ধে যারা কলম ধরছে মূলত কোন জায়গায় কলমের খোঁচা মারছে বুঝতে পারছেন হ্যাঁ জাহান নামের কুকুর বলেছে ঠিক এই ভাষাটা খারিজিতে করে জাহান নামের কুকুর শুনছেন তো নাকি আপনার পেস্টি চালানো নাকি বড় ভদ্র হয়ে গেছে সেকুলার যখন আরো ভদ্র হয়ে গেছে সেকুলার যখন আমার মাকে গাল দিয়েছিল বাপকে গাল দিয়েছিল এই ভাষাটা ভালো ছিল আমি তো ওই জাহান কুকুরকে তার বাপ তুলে মা তুলে গাল দিতে পারতাম না ওটা আমার শোভা দেয় না ওটা আমার দিন বলে নে আমার দিন বলেছে যারা জুলুম করে আমার দিন বলেছে যারা মানুষের সম্পদকে ছিনিয়ে লায় লুটে লাই মেরে এলায় কেড়ে এটা কুকুরের খসল আমার দিন বলছে তারা জাহান নামের কুকুর